হ্যালো বন্ধুরা, বন্ধুরা কেমন কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো।
আশা তো খুব খুবই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার নতুন ব্লগ বানাচ্ছি। আজকে আমরা রিং আজকে রিং লাইট ভিডিও করার স্ট্যান্ডটা মানে লাইটটা ওইটা তোমার সাথে শেয়ার করব।
আজকে আমরা তোমাদের তো মিশো থেকে আমরা মানে ভিডিও করার যে লিং রিং লাইট হয় আর স্ট্যান্ড হয় সেটা অর্ডার করেছিলাম, সেটাই তোমাদের শেয়ার করব।
অর্ডার করেছিলাম, আজকে এসেছে। আজকে দশ দেখাচ্ছি।
আনবক্সিং তো হয়ে গেছে, তাও তোমাদের সাথে একবার শেয়ার করব।
হ্যাঁ দেখো, এরকম বাড়া রিং লাইট और इसका क्वालिटी के बाद में बोलूँगा, क्वालिटी के बारे में बोलूँगा, ये सबसे भालो रिंग लाइट है इसका नाम।
তো চলো দেখাচ্ছি, এদিকটা আসো।
इसके मीशो पे देखो फ्रेंड्स, मीशो के नाम पे ही है
কত বড় একটা প্যাকিং হয়ে এসেছে।
फ्रेंड्स। এই যে इस तरफ इसका मेनू देखेंगे के बाद এটা হলো স্ট্যান্ড স্ট্যান্ড না, ওটা তুমি বের করো।
হ্যাঁ, স্ট্যান্ডটা এদিকে আয়।
আ দাঁড়া,
তুই তো ক্যামেরার বাইরে চলে যাচ্ছিস, কি করে দেখাবি? এইখানটা এই যে
ও দাঁড়া দাঁড়া, ও
ওই দেখা
এই যে तुम्हारा बारह लाइट देखो, इसका क्वालिटी के बारे में, इसका लोहार पे है फ्रेंड्स, इसके लोहार पे इसको एरामो कर सकते हैं।
স্ট্যান্ডটা, ওইটা এর সাথে একটা এইগুলো দিয়েছে, সেটিং করতে হবে, তোমাদের দেখাচ্ছি।
সাথে এই দেখো, এইটা এই এই দেখো স্ট্যান্ডটা দেখো, ভালোই লাগছে তোমাদের বন্ধুরা।
এই যে স্ট্যান্ডটা,
করা হচ্ছে নিচে তোমাদের দেখাবো।
আচ্ছা নিচে করবো, তারা এটা পুরোটা দেখিনি, তারপরে সেটিং করে দেখাবো, ঠিক আছে? কি করে সেটিং করতে হয়, ঠিক আছে?
এই দেখো, আর এই দেখো ধরো তুমি, আর রিং লাইটটা তোমাদের সাথে দেখাচ্ছি। ये है सस्ता का रिंग लाइट, इसके परचेस किए मीशो पे। তাও তা তাও হিন্দি কথা চলে যাচ্ছি কেন ফ্রেন্ডস, এটা তাও ভালো হলো না, আমি তাও চালালাম, তাও ভালো হলো না এটা।
হিন্দি কথা আবার। রিং লাইট, হুম, এই যে
দেখো ফ্রেন্ডস फ्रेंड्स এরকম एवं मीनू इसका एवं सिस्टम देख रहे, यहाँ पे एक फुटो फुटो है मैंने लाइट और इसका फ्रेंड्स इसका बटन है, इसके ऑन कर लेके मतलब ऑन करेगा तब लाइट स्टार्ट हो जाएगा, यहाँ पे लाइट स्टार्ट हो जाएगा ना।
ফুটো ফুটো। তো বন্ধুরা তোমাদের সেটিং করে দেখাচ্ছি।
क्या এটা কেবল तुम्हारा फोन का केबल থাকে তাহলে ওতে তোমরা বোর্ডে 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 লাগিয়ে দেবে, এতে লাগিয়ে দেবে, তাহলে ভালো হবে।
তো আগে সেটিংটা করো, তারপরে
আর ফ্রেন্ডস এই যে এই সরি এই যে ফোনে ফোনে রাখার এটা এটা তুমি ভিডিও করতে পারবে
আর যে এই যে এটা হচ্ছে গিয়ে, তুই তো সবই জানিস, তাহলে তো আমারে বলতে হয় না। ফোন রাখার ওইটা স্ট্যান্ডটা, ঠিক আছে।
দেখো। তাহলে তো
এবার স্ট্যান্ডটাকে রেডি করতে হবে তো না?
হ্যাঁ, তাহলে তাহলে এই দেখো এখানে লাগাও, এটা লাগাতে হবে।
তো দেখো লাগাবো, তারা এখানে রাখ।
फ्रेंड्स इसका दाम ये बिल क्वालिटी के दाम है यहाँ पे। ফ্রেন্ডস আমার সর্দি লেগেছে ঠিক টাইমে, ঠিক টাইমে আমার সর্দি লেগে যায় খালি বাদ।
তো বন্ধুরা এই যে এইটা আছে, এইটা
দেখো এখানে দেখাচ্ছি তোমাদের চ্যানেলের সামনে, এখানে চ্যানেলের সামনে দেখাচ্ছি, এটা লাগাবে। ये पे ये जो रिंग लाइट का सस्ता रिंग लाइट यहाँ पे हम यहाँ पे
দেখো এখানে কমানো বাড়ানো যায়, ঠিক আছে?
हाँ कमाना बड़ा का जाए है।
এইখানটায় যে এইগুলো আছে কমানো বাড়ানো যায়।
ঠিক আছে फ्रेंड्स, आपने मीशो पास से मेरे लिंक दिए, डिस्क्रिप्शन में लिंक दिए, यूट्यूब पे जाओ, माँ के भी বলে দেবো।
তো এইটাকে সেটিং করতে হবে এখানটায়, ঠিক আছে?
তারপর এবার এটাকে লাগাতে হবে ফ্রেন্ডস, यहाँ पे লাগাতে হবে, না হলে দাঁড়া দাঁড়া
ওইটা দে। তো এই যে এইটা আছে, ছাড়ো ছাড়,
भाई तो जानता नहीं सिंगल। হ্যাঁ আমি করবো,
তুই করতে পারবি?
হ্যাঁ
তো এই যে এইটা আছে, এইখানটা লাগাতে হবে, ঠিক আছে?
এটা লাগাবো
এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাগালেই হয়ে যাবে।
फ्रेंड्स।
ঘুরিয়ে লাগা,
देखो फ्रेंड्स, इसका फोन का लगा देते हैं।
লাগিয়ে দিয়েছিস?
হুম লাগানো হয়ে গেলে আপনি এরমও করতে পারবেন
তো এই যে জায়গাটা আছে, আর যে স্ট্যান্ডের সরা এইখানটা আছে, এইখানটায় এরকমভাবে লাগিয়ে দিতে হবে।
না।
ঘোরা
फ्रेंड्स को लगा देते हैं स्टैंड लाइट का।
ঠিক আছে? আর না না, ঠিক হয়ে গেছে, হয়ে গেছে, আর ঘোরাতে হবে না, বলছি না হয়ে গেছে।
ঠিক আছে, এবার ঠিক আছে, শক্ত করে থাকবে তাহলে ভালো হবে না।
তো এবার আমরা লাইটটা জ্বালিয়ে দেখাবো, ঠিক আছে?
এবার ফ্রেন্ডস यहाँ पे কেবিল মেলে লাগাতে হবে। তো এটা লাগা বন্ধ করবি এটা
তো চলো ওইখানটায় নিয়ে যাই। তুমি ওই লাইটটাকে ওখানে না চার্জারের এটা নিয়ে আসো।
না আমার ওইটা ওইটা ওইটা
হ্যাঁ করছি, ওই চার্জারের এটা নিয়ে আসো, ওখানটায় আছে দেখো।
ফ্রেন্ডস
তো যে ফোনের চার্জার হয়, চার্জারের পিনের
ওটা ফ্রেন্ডস ওটা থেকে সাহায্য চলবে, এটা চালাবেন তাহলে এটা
এই যে
একটুখানি করো,
যেভাবে সেটিং করছি এরমভাবে করলেই হয়ে যাবে।
একটু বন্ধ করো, তোমাদের দেখাবো फ्रेंड्स। আমি देखो তোমাদের, देखो फ्रेंड्स लाइट चल गया। इसके कलर ही है मुझे पता है, ये कलर ये कलर पे जाए।
এই যে তিন রকমের কালার হয়, এই একটা, একটা, এই একটা।
আর এখানে দেখতে অফের বাটন, এই অফটার বাটন নিচে সব থেকে দেখতে পাচ্ছ অফ বাটন আছে, অফ বাটনে ক্লিক করে দেবেন। যে সেকেন্ড অফ খোলার বাটনটা আছে ওইটা ক্লিক করে দেবেন, ক্লিক করে দেবেন।
হচ্ছে না কেন?
তাহলে এখানটায় চার্জারে প্রবলেম আছে। তুই এখানটা বন্ধ করে দিয়েছিস মনে হয়, দেখ। হুম, এখানটা বন্ধ করে দিয়েছিল তাই।
বন্ধ ফ্রেন্ডস, বন্ধ ছিল তাই জন্য বুঝতে পারিনি।
তো বন্ধুরা এই যে আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, তো এসছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই জানো।
তো ভিডিও অবশ্যই লাইক করে আর মিশোতে মিশোতে লিঙ্ক দিয়ে দেবো।
তো ভালো করে বুঝিয়ে দে। এই যে এই বাটন, এই যে এই বাটনটায় লাইট কমে নয়, এই যে এই বাটনটায় লাইটটা কমে।
এই বাটনটা, এই বাটন, এই বাটন, এই বাটন, এই যে মামা, এই দেখো এই বাটনটা,
হুম, এই যে লাইটটা পুরো কমে যায়, ঠিক আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই দেখো,
আবার চাইলে পুরো কমে যায় লাইটটা, ঠিক আছে। হুম,
আর কমবে না ফ্রেন্ডস।
আর এই যোগ বাটনটায় লাইটটা বাড়ে, ঠিক আছে। ফোনটা রেখে দেখা, তোর ফোনটা কোথায়?
তোমাদের ফোনটা ফোনটা হ্যাঁ লাগিয়ে দেখাচ্ছি ফ্রেন্ডস।
ওই তো, ওই তো তোর ফোনটা। তো বন্ধুরা কীরকমভাবে ফোনটা, এইটা ওই সাইডটা।
এই এই যে স্ক্র্যাপ আছে, স্ক্র্যাপটাকে এরকম খুলবেন, এরকম লাগিয়ে হয়ে গেছে। তারা এটাকে এরকম করে দিই শক্ত হয়ে, ঠিক আছে ফ্রেন্ডস।
হুম, তো আমরা তো এই চেয়ারটার উপরে রেখেছি, তার জন্য ধরে নিয়েছি, ঠিক আছে।
দেখো এই দেখো আমাদের এরকম আপনি ফোনে ভিডিও করতে পারবেন।
তো নিচে রেখে, আর এটা দাঁড়াও দেখাচ্ছি কি করে ই করা যায়, মানে বাড়ানো যায়। এই যে
দেখো ফ্রেন্ডস কত
অনেকটা, ঠিক আছে, উঁচু, তো এত অবধি বাড়ানো যায়,
ওই
ঠিক আছে।
এরকম ফ্রেন্ডস পড়ে যাচ্ছে খালি।
এই যে এইখানটা টাইট করতে হবে, ঠিক আছে। এখানটা ঢিলা আছে বলে পড়ে যাচ্ছে, এখানটা টাইট থাকলে আর পড়বে না। তো দেখতে পেলে এই যে লম্বা করা যায়, নিচু করা যায়, ঠিক আছে।
দাঁড়া বন্ধ করছি ফ্রেন্ডস লাইট,
যেরকম করো যে লাইটটা।
কত সুন্দর লাগছে
তো ঠিক আছে পুটু, কিছু বলে দে।
ফ্রেন্ডস। আপনি এরমও কিনতে পারবেন আমি মিশোতে।
আমরা মিশো দিয়ে অর্ডার করেছিলাম, তো চলে এসছে।
হ্যাঁ, তাহলে কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করো। দোকান দিয়ে কিনতে চান নাকি আপনি অনলাইন দিয়ে কিনতে চান এটা আমাদের বলে দেবেন ইউটিউবে। তাহলে চলো bye
তো আজকে ভিডিওটা অবধি ছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবে।
bye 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 bye, আবার তোমাদের সাথে,
তো চলো by. Ring লাইটটা কেমন লাগলো অবশ্যই জানাবে,
হ্যাঁ বাই বাই, আমাদের সাথে আবার একটা আরেকটা নতুন ব্লগের ভিডিও হবে।
পরে কথা হবে।
টাটা, বাই বাই, নমস্কার।
Bye bye.